প্রকৃতি কি নীলা খেলা, কি নিয়ম, আপনারা একটাবার চিন্তা করছেন ভাই? দেখেন, এইটুকু একটা মাসুম বাচ্চা এইভাবে এত অকালে জীবন চলে যাবে আমরা কখনো ভাবতে পারছি? আসলে সব আল্লাহ তাআলার ইচ্ছা। আর এখানে আমাদের কিছু গাফিলতি আছে। আমরা বাবা মা হয়ে সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছে, এটাও আমরা খেয়াল রাখি না। চিন্তা করেন, এই যে এত সুন্দর একটা ফুটফুটে একটা বাচ্চা, দেখলে পুরো মনটা গলে যায়, হৃদয়টা খাখা করে যে এত কম বয়সে বাচ্চাটার জীবনটা হারিয়ে ফেললো। ভাই, যখন আমি দেখছি বাচ্চাটার চেহারাটার দিকে, আমার ভাই খুব খুব মায়া লাগছে যে আল্লাহ এত তাড়াতাড়ি এই বাচ্চাটাকে পৃথিবী থেকে নিয়ে নেবে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো এই জন্য আমি বলি যে সব হায়াত মউত হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, কিন্তু তারপরে আমাদের কিছু ভুল করার কারণে অকালে কারো কারো জীবন যায়। কিন্তু এটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন। এই যে বাচ্চাটা এত দূর পর্যন্ত চলে গেছে, এই আপনারা চিন্তা করছেন, এই যে চট্টগ্রামে যে ঘটনা ঘটলো, এটা আমার অনেক অনেক এগোতে লাগছে। কি করে জানেন, প্রকৃতির কি নিয়ম, অকালে এইভাবে প্রাণটা ঝরে যাবে এত শিশু বাচ্চা, কখনো কল্পনাও করতে পারি নাই। এই যে এখন বাচ্চাটা মা বাবা ছাড়া কখনো থাকতে পারে নাই, এখন কিভাবে ঘুমাবে ওই অন্ধকার কবরে গিয়ে? এখানে আমাদেরও কিছু দোষ আছে, কিছু ত্রুটি আছে, কিছু ভুল আছে। আমরা যদি সতর্ক থাকতাম বা বাবা মা যদি সতর্ক থাকতো, তাহলে কিন্তু এই প্রবলেমটা হতো না, ফেস করা লাগতো না। অথচ একটা বাচ্চা পুকুরে গেছে আর পুকুরটা এইভাবে একটা বাচ্চার জীবন নিয়ে নেবে, এখানে একটা বিমর্চিকা একটা ঘটনা ভাই, আশ্চর্যবোধক। কারণ আপনারা চিন্তা করেন, এই যে অকালে যে বাচ্চাটার জীবন গেছে, বাবা মার কলিজাটা খা খা করতেছে, কত না কান্না করতেছে, তাদের কলিজাটা কীভাবে মানাবে এই অকালে একটা জীবন যাওয়া? এই বাচ্চাটাকে কত সুন্দরভাবে লালন পালন করছে, কত আদরে যত্নে তাকে কত সুন্দরভাবে লালন পালন করছে, সেই বাচ্চাটা আজ নাই। তারা আজকে কিভাবে ঘুমাবে? তারা শোকের গভীরে একদম শেষ। তাদের এই শোকটা যে কত দেশ এবং জাতিকে বলতেছি, এই যে 1.5 বছরের যে বাচ্চাটা চট্টগ্রামে যে ঘটনা ঘটছে, এখন আপনাদের কিন্তু সতর্ক হওয়া উচিত। কারণ এই যে বর্ষাকাল আসতেছে, বর্তমানে বৃষ্টি পড়বে, আশেপাশে পুকুরে ডোবাতে নাল খালা, ঠিক আছে, যা আছে সবাই কিন্তু পানিতে ভরে যাবে। এই জন্য আমরা মনে করবো এবং সবাই বাচ্চাদেরকে সতর্কভাবে রাখা উচিত এবং নিজ দায়িত্বে রাখা উচিত। তাহলে এই ঘটনা থেকে আমাদের সতর্কতা হওয়া প্রত্যেকটা বাবা মার দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।